যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকতা বিভাগে নম্বর বিভ্রাটের অভিযোগ। স্নাতকোত্তরে দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষায় নম্বর গরমিলের অভিযোগ 50 জন পড়ুয়ার। খাতা না দেখেই নম্বর দেওয়া হয়েছে, এমনই অভিযোগ উঠেছে। সংশ্লিষ্ট বিভাগের অধ্যাপকের ইস্তফার দাবি তুলেছেন পড়ুয়াদের একাংশ। উপাচার্যের কাছে স্মারকলিপি দিলেন পড়ুয়ারা। শুক্রবারের মধ্যে সমস্যার সমাধান হবে, ফের প্রকাশিত হবে রেজাল্ট, জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
ফল প্রকাশে আবার এই ফল প্রকাশের দুর্নীতি হচ্ছে কেন? কর্তৃপক্ষ জবাব দাও।
ফার্স্ট ইয়ারের সেকেন্ড সেমিস্টার একটা পেপার মিডিয়া ল অ্যান্ড এথিক্সের পড়াতেন আমাদেরকে আরেকটা গেস্ট লেকচারার, বাট আমরা যতটা শুনতে পারি যে কপি চেক করেন আমাদের এক ফ্যাকাল্টি মেম্বার। তো কাল একটা অভিযোগ উঠেছে বিষয় নিয়ে যে আমাদের 50টা মতো খাতা প্রায় চেক হয়নি অ্যান্ড সেটা এক্সামিনেশন ডিপার্টমেন্টে চলে গেছে, মার্কসটা মানে জাস্ট গড়ে বসিয়ে মার্কসটাকে দিয়ে দিয়েছে। তো এই জিনিসটা আমার ডাউট হয়েছিল আগেই, সেই কারণে আমি অ্যাকচুয়ালি রিভিউ দিয়েছি সেই পেপারটা নিয়ে। ব্যাপারটা হচ্ছে যে এইরকম ডিসক্রিপেন্সিস যদি থাকে এখানে, যদি ট্রান্সপারেন্সি না থাকে, তাহলে আমাদের পরীক্ষা দেওয়ারও কোনো মানে হয় না, আর আমাদের ফিউচারটা is in risk basically.
দুর্নীতি তো এমনিভাবে বলা যায় না, একটা নম্বরের কমপ্লেন এসেছে ছাত্রছাত্রীরা, তার বেসিসে একটা পুরো সিস্টেমটাকে আবার পুরো রিভিউ করা হচ্ছে, ইন্টারনাল মার্কস এবং বাইরে যে অন্য খাতাগুলি যে সে এক্সটার্নাল এক্সামিনার দিয়ে চেক করানো হচ্ছে, সেগুলো হচ্ছে। ইউনিভার্সিটি পুরোটা আবার রিচেক করছেন যারা যারা কমপ্লেন করছেন ওই বিষয়, ওদের বিষয়গুলো। আমরা আশা করছি শুক্রবারের মধ্যে সমস্যার সমাধান হয়ে যাবে। পুরো রিভিউ প্রসেসটা করে রেজাল্ট আউটটা শুক্রবারের মধ্যে হয়ে যাবে।
অর্থাৎ আপনারা শুনলেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে যে পুরো বিষয়টা আবার খতিয়ে দেখা হবে, কেননা যাদবপুর বিশ্ববিদ্যালয় সাংবাদিকতা বিভাগে নাম্বার বিভ্রাটের অভিযোগ উঠেছে। স্নাতকোত্তর দ্বিতীয় সেমেস্টারের পরীক্ষায় 50 জন পড়ুয়ার নাম্বার গরমিল হয়েছে, এমনটাই অভিযোগ। এবং সেখানে পড়ুয়ারা অভিযোগ করছেন যে কোনো স্বচ্ছতা নেই, খাতা না দেখেই নাম্বার দিয়ে দেওয়া হয়েছে গড়ে। সংশ্লিষ্ট বিভাগের অধ্যাপকের ইস্তফার দাবি তুলেছেন পড়ুয়াদের একাংশ। উপাচার্যের কাছে স্মারকলিপি দিয়েছেন পড়ুয়ারা। শুক্রবারের মধ্যে সমস্যার সমাধান হবে, ফের প্রকাশিত হবে রেজাল্ট, জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। শুক্রবারের মধ্যে সমস্যার সমাধান হবে বলে আশ্বাস দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।